মমতাময়ী মায়ের কথা বলছি শোনো ভাই, মায়ের মতো ত্যাগী আর এই পৃথিবীতে নাই। সকল কষ্ট আপন করে হাসি মুখে রয়, সকল সৃষ্টির অপূর্ব সৃষ্টি মা পৃথিবীর বিস্ময়। নারী জাতির মহান রূপে তার আবির্ভাব, সোনার মেয়ে সোনার ছেলে করে সে দেয় দেশকে উপহার। সকল জ্বালা, সকল অপমান তিলে তিলে সহে, রক্ত মাংসে গড়ে সন্তান ত্যাগের বিনিময়ে। সুশিক্ষা দিয়ে সন্তানের ভবিষ্যৎ গড়েন, প্রতিদানের আশা তিনি কভু নাহি করেন। বৃদ্ধা হয়েও মা আমার সন্তানের সুখের আশায় শেষ সম্বলটুকুও দেয় উপহার। এমন মমতাময়ী মায়ের চরণে নত করি শির, জীবন দিয়ে শেষ হবে না এমন মায়ের ঋণ। মায়ের আশিস সন্তানের সবসময় মাথার উপর রয়, সেই সন্তানের উন্নতিতে মা গর্বিত হয়। ধন্য সেই সন্তান যে মায়ের সেবা করে, আনন্দ ও সুখ সমৃদ্ধি তার মায়ের দোয়ায় বাড়ে। মায়ের প্রতি ভালোবাসা সব সন্তানের থাকুক, বৃদ্ধাশ্রম কোনো মায়ের যেন শেষ ঠিকানা না হয় কভু।